আমাদের হিরো ভাই আসছে, তাবিজ ফারুক ভাই আসছে, আমরা ওদের ভক্ত। আমাদের ছাত্র যুবদের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের দুর্যোগ মুহূর্তে আমাদের পাশে থাকার জন্য। আশা করবো আগামীতে ওনার সাথে আমাদের যোগাযোগ থাকবে।
ঠিক আছে ভাই, আমরা ওইদিকে কিছুক্ষণ আগে একটা মাদ্রাসায় এবং ইতিমখানায় ওইখানে সব ত্রাণ দিয়ে আসছি। এই ইতিমখানা এবং মাদ্রাসার যিনি দায়িত্বে রয়েছে, সো ওনার নাম্বারটা নিলাম। ওনাকে আমরা ওনার এই মাদ্রাসায় এখানে প্রায় 50 জনের মতো মানুষ আছে, তাদের ত্রাণ দেওয়া হবে আর কি। এখানে কতগুলো ইতিমখানা আছে এবং মাদ্রাসা আছে, আমরা দেখতেছি আর কি।
এখান দিয়ে আন্ডা এখান দিয়ে যেতে সুবিধা। আন্ডা দোতলা উঠবো।
সবাই জায়গা দিচ্ছে মহিলা মানুষ, বিশেষ করে মহিলা মানুষ না হলে 20-25 জনের উপরে। সব মহিলা মানুষ।
এখানে কতজন লোক আছে?
এখানে না হলে আপনার 30 জন মানুষের উপরে আছে। 35 জন, 35 জন আমার পাশে।
আমরা পানি, শুকনো খাবার, আমরা এই মুহূর্তে পানি জানি না। আমরা এই মুহূর্তে একটু আগে আশ্রয় কেন্দ্র দিয়ে আসলাম। তাদের সাথে না যায়, না দিলে বুঝতে পারি না।
লোক আছে, কিন্তু দেখেন, তবুও ভালো হবে, মানুষের সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো একটা লিস্ট করতে হবে, কত কতজন লোক আছে কোথায়। হ্যাঁ, জি, জি।
300 মানুষ আবার।